পথশ্রী প্রকল্পে বারাসত 2 নম্বর ব্লকে 71 কিলোমিটার রাস্তা হবে, ব্যয় হবে 16 কোটি টাকা। পথশ্রী 4 প্রকল্পে বারাসত 2 নম্বর ব্লকে মোট 71 কিলোমিটার রাস্তা হবে। এজন্য মোট অর্থ বরাদ্দ করা হয়েছে প্রায় 16 কোটি টাকা। বৃহস্পতিবার নদিয়া থেকে ভার্চুয়ালি পথশ্রী 4 প্রকল্পের 20,000 কিলোমিটার রাস্তার উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার শাসন গ্রাম পঞ্চায়েতের দেউপুকুর ফুটবল মাঠ প্রাঙ্গণ থেকে বারাসত 2 নম্বর পঞ্চায়েত সমিতির পথশ্রী 4 প্রকল্পের উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি। ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, পথশ্রী 4 প্রকল্পে তিনটি স্তর থেকেই 71 কিলোমিটার রাস্তা হবে। এর মধ্যে পঞ্চায়েত সমিতি থেকে 2 কোটি 60 লক্ষ টাকা ব্যয়ে 10টি রাস্তা হবে। অবশিষ্ট 13 কোটি 40 লক্ষ টাকা ব্যয় বাকি রাস্তাগুলো এসআরডিএ এবং জেলা পরিষদ থেকে করা হবে বলে ব্লক প্রশাসন সূত্রে খবর। বিডিও শেখর সাই বলেন, পথশ্রী 4 প্রকল্পের অধীনে বারাসত 2 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির জেলা পরিষদ এবং এসআরডিএ মিলে মোট 31টা রাস্তা হবে। বৃহস্পতিবার তারই উদ্বোধন করা হলো। বারাসত 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দফতরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক বলেন, এই ব্লকে মোট 71 কিলোমিটার রাস্তা হবে, মোট খরচ হবে প্রায় 16 কোটি টাকা। এই 71 কিলোমিটারের মধ্যে রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের হবে 10 কিলোমিটার, ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েত 6 কিলোমিটার, কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতে 11 কিলোমিটার, কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েতে 21 কিলোমিটার, কীর্তিপুর 2 নম্বর পঞ্চায়েতে 11 কিলোমিটার, শাসন পঞ্চায়েতে 3.5 কিলোমিটার এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতে 8 কিলোমিটার রাস্তা হবে। এর মধ্যে বারাসত 2 নম্বর পঞ্চায়েত সমিতি 10টি রাস্তা করবে। বাকি রাস্তাগুলো জেলা পরিষদ এবং এসআরডিএ থেকে করা হবে বলে জানান আসের আলী মল্লিক। বৃহস্পতিবার পথশ্রী প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও শেখর সাঁই, বারাসত 2 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মানোয়ারা বিবি, দাদপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি, পূর্তের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম, শাহিদুল আলী, রঞ্জিত মণ্ডল, ওহিদ আলী সহ অন্যান্যরা।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
বারাসাত 2 নম্বর ব্লকে টোটাল পঞ্চায়েত সমিতি থেকে আমরা করছি 10টা রাস্তা, তার যোগফল হচ্ছে 6.5 কিলোমিটার, প্রায় 7 কিলোমিটারের কাছাকাছি, এবং তার অর্থমূল্য 2 কোটি প্রায় 60 লক্ষ টাকা মতো। এটা হচ্ছে টোটাল আমার বারাসাত ব্লক বা পঞ্চায়েত সমিতি থেকে যেটা করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন স্তর থেকে অর্থাৎ জেলা পরিষদ এবং WBSRDA মিলে এখানে আমাদের যে রাস্তাগুলি হয়েছে তার সংখ্যা 31টা এবং টোটাল তার ভ্যালু হচ্ছে 16 কোটি। আজকে আমরা এই 71 কিলোমিটার টোটাল আমরা যে পথশ্রী 4, এই 4-এতে আমরা এই ব্লকে এটা পেলাম।
কবে থেকে এই কাজ শুরু হবে?
কাজ শুরু হয়ে যাবে আজকালের মধ্যে থেকে, ওরা কাজ শুরু করে দেবেন। আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল, এরপর শুরু হয়ে যাবে।
Thank you.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 কিলোমিটার রাস্তা আজকে শিলান্যাস করছে। যে আজকের বারাসাত ব্লক 2 এর মধ্যে আমাদের 7টা পঞ্চায়েতের মধ্যে 6টা পঞ্চায়েতে, তার মধ্যে শাসনে 3টে আছে, দাদপুর 3টে আছে, খামারপাড়া একটা আছে, কীর্তিপুর 1-এ একটা আছে, রোহন্ডায় একটা আছে। তো আমাদের এই যে প্রত্যেক বছরে ঠিক এই সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় এক একটা প্রকল্পে রাস্তা শুরু করছে। এই যে পথশ্রী 4, এই যে রাস্তাটা আজকে যে শুরু হচ্ছে, এটা দেখুন আজকে সারা রাজ্য জুড়ে মানুষের মনে একটা উৎসাহ হচ্ছে, যেটা ভারতবর্ষের মধ্যে কোনো জায়গা হয় না, যেটা পশ্চিম বাংলায় হয়। দেখুন এর আগে আমাদের পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদেরই সমাধান। যে এখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা দিয়েছিল। সেই প্রকল্প কিন্তু আমাদের বারাসাত ব্লক 2 কেন, এটা টোটালি যেটা এই পাড়ায় সমাধানে দিয়েছে প্রত্যেক জায়গা। আমাদের বারাসাত 2 নম্বর ব্লকে তো 2 লক্ষ টাকার নিচে পঞ্চায়েত শুরু করে দিয়েছে এবং 2 লক্ষ টাকার ঊর্ধ্বে যেগুলো আছে সেগুলো পঞ্চায়েত সমিতি অলরেডি শুরু হয়ে গেছে কাজ, আর যা আছে সেগুলো টেন্ডার প্রসেসিংয়ে আছে। ওই জন্য আজকে বলবো যে এত সুন্দর একটা উৎসাহ মানুষের মনে জোগানোর জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আমাদের 2 নম্বর ব্লকের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া ডিস্ট্রিক্টের প্রশাসনিক মিটিং থেকে একসঙ্গে 20,000 কিলোমিটার রাস্তা তিনি আজকে শুভ শিলান্যাস করলেন। আমরা বারাসাত ব্লকটি তিনটে স্তর থেকে কাজটা করছি, জেলা পরিষদ, এসআরডিএ এবং পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতির ডিটেলস ডিপিআরটা বলেছেন আমার বিডিও সাহেব, নির্বাহী আধিকারিক ডক্টর শেখর সাই মহাশয়। এবং আমি এটা বলতে পারি 71 কিলোমিটার রাস্তা তিনটে স্তর থেকে আমরা প্রায় 32 কোটি টাকা যার অর্থমূল্য, এটা আমরা করতে চলেছি। আজকে বারাসাত 10টি কাজ, তার মধ্যে আমরা এখানে 75 লক্ষ টাকা দিয়ে এই শফিকুলের বাড়ি থেকে ইটভাটা পর্যন্ত রাস্তাটা শুভ শিলান্যাস করলাম সিম্বলিক। এবং আরও 9টি কাজ আমরা এর পরবর্তী সময় আমরা উদ্বোধন করতে যাচ্ছি, যার আর্থিক মূল্য প্রায় 2 কোটি 60 লক্ষ টাকা।
বিশেষ কিছু বলার নেই। এটা স্বাধীনতার পর থেকে এই পশ্চিমবাংলার মাটিতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যে স্কিমগুলো ইউনাইটেডলি বাঞ্চ আকারে সারা বাংলায় একই সঙ্গে একই টাইমে একই মুহূর্তে সারা মানুষের জন্য, সাধারণ খেটে খাওয়া মানুষ যারা প্রান্তিক গ্রামে বাস করে তাদের সেই রুরাল রোডস ডেভেলপমেন্ট, যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী একটা সূচনা তিনি করেছেন এই পথশ্রী 4 স্কিমের মধ্য দিয়ে। আমি আবারও ধন্যবাদ জানাবো বারাসাত পঞ্চায়েত সমিতির মাননীয় বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মাননীয় মনিরুল ইসলাম মণিভাই প্রধান, মৌসুমী ঘোষ, জিয়াউল ইসলাম সহ এখানে আমাদের যারা ডেজিগনেট রঞ্জিত মণ্ডল থেকে শুরু করে শহীদুল সাহেব, সুন্দর এই অনুষ্ঠানটাকে সাকসেসফুল করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পদাঙ্ক অনুসরণ করে।
রাজ্যের বিভিন্ন ফান্ডের টাকা আটকানো সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে তিনি চেষ্টা করেছেন গ্রামের অঞ্চলের প্রান্তিক এলাকার যে গরিব খেটে খাওয়া মানুষ তারা যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তাগুলোর অবস্থা খুব খারাপ ছিল এবং তিনি আজকে পথশ্রী 4 মাধ্যমে আজকে আমাদের ডেপুকুর গ্রামে শফিকুলির বাড়ি হতে ইটভাটা পর্যন্ত 75 লক্ষ টাকার একটা রাস্তার অ্যাপ্রুভাল করলেন। আমরা তাকে ধন্যবাদ জানাবো ডেপুকুর গ্রামের তরফ থেকে এবং শাসন পঞ্চায়েতের তরফ থেকে। এছাড়া চোলপুরের মোস্তর বাড়ি থেকে অশ্বত্থতলা পর্যন্ত ওখানে প্রায় 24 লক্ষ টাকার 1.5 কিলোমিটারের মতো রাস্তা সেটা উদ্বোধন হয়েছে। তাকে ধন্যবাদ জানাবো শাসন পঞ্চায়েতের তরফ থেকে। এবং শাসনের 23 নম্বর রোড থেকে প্রায় 700 ফুট মতো রাস্তা একটা উদ্বোধন হয়েছে, প্রায় 7 লাখ টাকার মতো। তাকে ধন্যবাদ জানাবো, কারণ গ্রাম অঞ্চলে এইভাবে মানুষের যে যোগাযোগ ব্যবস্থা সেগুলো যে উন্নত হচ্ছে তার জন্য প্রান্তিক এলাকার মানুষের আরও যাতায়াতের জন্য সুবিধা হচ্ছে। কারণ তিনি যেভাবে এলাকার মানুষের উন্নয়ন করছে, এটা কারণ এই সরকার সবসময় মানুষের উন্নয়ন করে, তার ফলস্বরূপ আমরা এটা দেখতে পাচ্ছি।